হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তো আমি ভাবলাম আজকে এখন বাজে 12:30, তো আমি দুপুরের রান্নাটা করব, সেই জন্য একটুখানি ভিডিও করতে চলে এলাম, ভিডিও নিয়ে একটা। তো এখন রান্না করব ট্যাংরা মাছের ঝাল আর পুঁটি মাছের ভাজা। তো আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নিয়েছি, এখানে আলু কাটিয়ে রেখেছিলাম, আর পুঁটি মাছও আবার ভাজা হয়ে গেছে। পুঁটি মাছগুলো ভেজে ফেলেছে, এটা বোন ভেজেছে। পুঁটি মাছ টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে পুঁটি মাছের ভাজাটা বোন ভেজেছে। তো আমি ট্যাংরা মাছের ঝাল করবো, তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
এটা তার আগের দিনের ভিডিও শ্যুট করেছিলাম। শনিবার রাত্রেবেলা অফিস থেকে এসেছি, ঠাম্মা বলছে এভরিডে রুটি খেতে ভালো লাগে না, তাই ময়দা চিনি দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, দুটো মালপোয়া করে দিয়েছিলাম, ওই ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম।
প্রথমে একটু আলুগুলোকে ভেজে নেবো, আলুগুলোকে একটু ভেজে নিই। আমি না এত ভয় পেয়ে যাই, তেল দেওয়ার সাথে সাথে আমি ছুটে পালিয়ে যাই। আগে প্রত্যেকদিন রান্না করতাম, মানে আমি যখন মাস্টার্স করি তখন আমি এভরিডে রান্না করে তারপর কলেজ যেতাম। এখন যেহেতু কাজে চলে যাই, তো রান্নাটা ঠিক মতো করা হয় না প্রত্যেকদিন। যখন ছুটি পাই, ছুটি পাওয়া থাকে, সেদিন আমি মাছগুলো ভাজা করি। লবণ আর হলুদটাকে একটুখানি ভেজে নিই। কার্তিক মাস, দামোদর মাস, তো পুরো মাসটাই এক মাস ধরে বাড়িতে সবাই নিরামিষ খেয়েছে, রান্নাও নিরামিষ হয়েছিল। রান্নাও এক মাস নিরামিষ হয়েছিল। আজকে অগ্রহায়ণ মাসের 1 তারিখ, তো তাই বাড়িতে মাছ নিয়ে এসে, বোন নিয়ে এসছে বাজার থেকে মাছ। তাই আজকে ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, পুঁটি মাছ নিয়ে এসেছিলো। তো আলুগুলোকে ভালো করে ভেজে তারপর ঝাল রান্না করবো। তোমাদের ট্যাংরা মাছ খেতে কেমন লাগে জানিও।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর পাঁচ ফোড়ন সরি কালো জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর একটু জল ঢেলে দিয়ে ভালোটাকে মশলা করে ভালো করে কষিয়ে নিয়েছি। কিন্তু আলুগুলো, ভাজা আলুগুলোকে ঢেলে নিয়ে ভালো করে ভেজে তারপর জল ঢেলে সর্ষে বাটা দিয়ে নেড়ে চেড়ে একবারে রান্নাটা রেডি। এই দেখো আমার ট্যাংরা মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে পুঁটি মাছের ভাজা ডান, আর এদিকে ভাত হয়ে গেছে।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু গ্যাসটা মুছে নিই ভালো করে, নোংরা হয়ে গেছে।
আমার রান্না করা রেডি, আর রান্নাঘর পরিষ্কার করাও রেডি। রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে। ঠিক আছে, একটু রেডি হয়েছে, একটু পার্লারে যাবো ভাবছি। এখন বাজে ঠিক মানে 6:15 বাজে, তো ভাবলাম একটু পার্লার থেকে ঘুরে আসি। চলো ব্লগটা দেখতে থাকো তোমরা। ঠাম্মা এলাম, আসছি। আইব্রো করা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। ঠান্ডা লেগে গেছে, শুধু হাঁচি হচ্ছে। চলে এসেছি ওখান থেকে। ঠাম্মা আমার প্রসাদ খাচ্ছে।
কে রে, কে?
কেউ না,
গায়ে আলগা দেবে।
একটু প্রসাদ খাচ্ছে। শসা শসা পানি ফলা ঠিকই আছে। আমি আর ঠাম্মা দুজন মিলে প্রসাদ খেতে বসছি।
তাকে কৌতুয়াতে ফুটে।
নাড়ু খেতে কার কার ভালো লাগে? আমার খুব ভালো লাগে নাড়ু খেতে।
তুই আখুটা খেলে আখুবা।
ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। টাটা।